চাপুর চুপুর করে আওয়াজ হচ্ছে খালি।
এত স্বাদ হয়েছে কি বিশাল লাগতেছে।
নমস্কার বন্ধুরা, EAT FOR FUN
নমস্কার বন্ধুরা, YouTube চ্যানেলে
আপনাদের জানাই স্বাগত।
স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তুটা সম্পূর্ণ জানা দিচ্ছি। তারপর আসলো আজকে আমরা এই দুই ভাইতে মিলে আইছি ভিডিও, ঠিক আছে?
আর লোক নাই, লোক সব চলে গেছে।
হ্যাঁ,
প্রথমে একজন গেছে, তারপরে আর একজনও চলে গেছে, সেজন্য আজকে ধীরে ধীরে করে এরকম চলে চলে গেছে।
তারপর পর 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 চলে গেছে, ঠিক আছে? থাক, এত কিছু বললে তো লাস্টে আর কি রান্না করবো কি খাওয়া দাওয়া করবো সেই জিনিসটাই তো বুঝে নিয়ে আসছে না। তো আজকে শীতের বেলা, তাই এই টাইমে ভাবলাম কি মশলা টাইপের কিছু একটা হয়ে যাক। তা কি আমরা খাচ্ছি সেই জিনিসটা তুমি বলে দাও তাহলে।
আজকে আমরা খাচ্ছি ডিম কারি, কষা মাংসের মতন করে আমরা রান্না করবো আজকে।
হ্যাঁ, আর এই শীতের বেলায় গরম ভাতের সাথে পুরো জমায়ে খাবো, ঠিক আছে? সম্পূর্ণ যা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবা। তাহলে চলো কথা না বাড়াই ভিডিওটা তাহলে শুরু করে দিই নাকি?
তো শুরু করা যাক।
চলো। যা যা যা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো?
কষ্ট অত কষ্ট,
আরে কষ্ট তো তাহলে ঠিক পাচ্ছি বন্ধুরা, কি কব, ঘেমে গেছি পুরো।
আরে হয় দমের কষ্ট
তো তাহলে আমি ঘাম বসে দিলাম। হ্যাঁ, কপালের ঘাম।
না। চলে আইছি, আর এই তো জায়গা মতন চলে আইছি।
ওই শ্বশুর ক্ষেত্রে ধারে এই জায়গাটাই ঠিক আছে, সুন্দর জায়গা।
হুম,
দেখো সাইডের পরিবেশটা দেখো খালি।
সুন্দর জায়গা, সুন্দর সর্ষে ক্ষেত।
হ্যাঁ, আর আজকে আমরা দুই ভাই রয়েছি, আরো একজন আসবে না, সে চালাকি খাটায় রয়েছে, বাড়ি রয়েছে।
আর
তাহলে আমরা কাজ বাজ শুরু করে দিই। শীতের বেলা বেশিক্ষণ আয় মানে রোদ্দুর থাকে না।
বেলা নাই বেশিক্ষণ, কাজ করতে হবে তাড়াতাড়ি, নাহলে কিন্তু।
হ্যাঁ, মিলাতে মোটামুটি রান্নার মতন চেষ্টা করেছিল, পারি না মিলাতে। তাহলে কাজটা শুরু কাজ বাজ শুরু করে দিই। ভিডিওর সাথে থাকতে একদম মজা থাকতে সম্পূর্ণ, ঠিক আছে?
চলো শুরু করা যাক তাহলে কাজ। দাঁড়া।
হ্যাঁ, ওই জিনিসপত্র বাড়ি খালি বন্ধুরা সম্পূর্ণ জিনিসটা গুছাগুছি করে নিয়ে একবারে, নাহলে তাহলে জ্বালানি মানে নিয়ে আসছে সব। তাহলে প্রথমে কি করবো, প্রথমে তাহলে ডিমটা সেদ্ধ করে নেবো। হ্যাঁ, কর ভাটি, অন্যদিন তো ভিডিওর মধ্যে এসে খুব ফাঁকি ঝুঁকি ধরে খেয়ে চলে যাও, আজ ধরা পড়েছি, ঠিক আছে দুইজনে।
হুম হয়।
হ্যাঁ, কাজ করতে হলে তো ধরা তো খাতে হবে নাকি? গুছাই গোবিন্দ ধরে বসাই দিয়েছি, ঠিক আছে? প্রথমে এই যে আমরা কি করবো, কড়াইতে চাপাই দিলাম। প্রথমে তাহলে ডিমটা সিদ্ধ করে নেবো। তুমি খালি ঘরের মতন করে বসে বসে জাল ঠালবে, ঠিক আছে?
তাছাড়া আমার কাজ কি আছে? হ্যাঁ,
তোমার তো কাজ দেওয়া যাবে না বাড়ি, তোমার দিলে তারপর লাস্টে তো তোমার বাড়ি।
লাস্টে খাতে হবে না নে, লাস্ট না খেয়ে তোরা বাড়ি যাস কেন?
ব্যাস, আর বাড়ি রান্না বান্না শিখতে হবে বুঝলো তো।
হুম,
এখনকালের যে বৌমাগুলো আসবে না, রান্না বান্না শিখলে মানে অনেকটা কাজ হবে, তারা খুশি হবে বুঝলো তো। ও হ্যাঁ হ্যাঁ, হাসিটা দেখো, ভিতরে ভিতরে মজা পাচ্ছে নাকি?
দরকার নাই, ও তুমিও পাও
আমি আমিও পাই না, আমিও রান্না করতে পারি। ওটি এটা কি আর আসবে এটা?
ভালো। হুম, এ জাল তো অনেকক্ষণ ধরে দিচ্ছি দা, একটু দেখ কি হলো কি না হলো।
হুম, হয়ে গেছে দশ পনেরো মিনিটের মধ্যে, দশ মিনিট দশ পনেরো মিনিটের বেশি লাগে না।
হ্যাঁ
তাহলে আমরা সুন্দরভাবে নামাই নেবো, তাই তো?
নামা, কি সুন্দর স্টাইল।
এটাতে কাঁচা ডিম যদি এই ফিল নামাতাম তাহলে কি সুন্দর স্টাইল করতি।
তাহলে আজকে ডিম কারির জায়গায় ডিম অমলেট হতো।
না না, ডিমের খোসা আমলেট মতো।
ওই তো খাতাম।
এ নাচিস না রে, নাচিস না। একটা হয়েছে, এটা একটা ভাজছি, পুরো তোরা উঠতে দেবো না বাড়ি আনতে। হাঁড়ি বড়া দিলাম এই যে ভাতটা রান্না করার জন্য নাকি?
এই
নাকি তুমি চাল রান্না করবা?
আমি ভাত রান্না করবো, আমি চাল রান্না করবো,
ও ইয়ে চিন্তাই পড়ে গেছে যে কি করো।
বলো কি?
এটা ডিম ঝুলতে ঝুলতে ধাওয়া ওই দিকে ধাওয়া আরেকজন আবির হয়ে গেছে।
বন্ধুগণ আমি আইয়ে পড়ছি,
হম, আইয়ে তো পড়ি তো ফাঁকিও মারি দিয়েছে তার মধ্যে, ঠিক আছে
আর একটু লেট হয়ে গেছে, একটু সিনান টিনান করতে করতে।
না? তারপরে একটা কথা আছে, কাজ করছিল বাড়ি।
দাঁড়া, ওই ওগুলো পুরো
হুম বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেল মোটামুটি, এর মধ্যে একবার দেখছিলাম কাঁচাই গেছে হলো, আশা করি এখনই হয়ে যাওয়ার কথা। কি বাড়ি কি মনে হয় হয়েছে?
হয়ে গেছে মনে আছে। হুম হুম
হয়েছে? বড় কাজ চলো, এই যে মাঠের থেকে এই জায়গাতেই বিছাইলে আমার হয়েছে। ধানের জমি তো, ধানের জমিতেই বইছে আজকে। রান্না আজকে কাজ করেছে একটা, তার জন্য এই যে এরকম এইটা দিয়ে দিচ্ছে, জানি না লাস্টে গরু না হয়ে যায়, বিছানে ঢুকে গেলে তো গরু হয়ে গেলাম, লাস্টে গরু বিছালি খাতে হবে নাকি? না ভাটি ওঠো উঠিং করে একটু উঠে ই করো, আমি ঠান্ডা পানি কাটিনি আরামসে।
লাস্টে এসে কোনো কাজ পাইনি তো করতে, তাই এই যে আকাশ করতেছি, পেঁয়াজটা কেটে নেবো।
এটা আকাশ নাকি ভাটি?
ওটা কাজের কাজ, কিন্তু ওর দ্বারা মনে হচ্ছে আকাশ, কারণ কি ওইটা টাকা যে মানুষ,
আকাশে মানুষ।
আকাশ মানুষ।
তালি তালি
আগে যে ডিমটা রয়েছে এই ডিমে আমরা একটু হলুদ আর লবণ মিক্স করে নেবো। করে এতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটা ম্যারিনেট করে নেবো, মানে মাখায় নেবো।
এই আমরা বাঙালি, আমরা বাংলায় কথা কব, তারপর গাউটি বাঙালি।
দেখো সাদা ডিম হলুদ হয়ে গেছে।
সাদা
ও বেরিয়ে গেল,
দই দুই ফেল।
ডিম কাছে থাকবে না, চলে যাবে। তো বন্ধুরা আমরা একটু ডিম মাঝখানে একটু কাটে কাটে দেবো।
এবারে দুটো, এবারে দুটো। আর এই মশলাটা, যে মশলাটা আছে না, মশলাটা একদম গাইতে যাবে ভিতরে একদম। কড়াইটা থামাই দিচ্ছি। এবার আসলে রান্নার পালা। বন্ধুরা এবার তেলটা দিয়ে দিলাম, কোনো রকম পাতলা করে তেল দেবো, এটা ডিম ভাজা খালি। জল রয়েছে স্যাত করে উঠবে।
আমার মুখ সামলাও।
আরে কি হবে এই সব করে খাতে বাড়ি ডিম?
কিটা আমি এই সব কটা কি আরো দশটা দে।
হ্যাঁ আমি কম করে ফেলছি, ঠিক আছে দেবো। বন্ধুরা এটা হয়ে গেছে ভাজা, এবার উঠে নিলাম।
রামকি বানতি হবে না, এইটাই খাই না।
হ্যাঁ ভাজা ভাজা দেখে সহ্য হচ্ছে না নাকি? আবার তেল চাপা দিলাম। এবার তাহলে ডিম কষা রান্নার পালা। বন্ধুরা এই তেলটা গরম হয়ে গেছে, এবার এই কিছু পরিমাণ কাঁচা পেঁয়াজ আছে সেটি দিয়ে দেবো। হুম
বন্ধুরা এর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেবো।
বন্ধুরা এবার বাকি মশলাটা দিয়ে দেবো। মোটামুটি যত রকমের মশলা যায়, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা, মোটামুটি এই কটা জিনিস ব্যবহার করেছি এর মধ্যে। ডালের পাউইটা একটু কমায় দাও,
আহা সুন্দর সুন্দর গন্ধ বেরোয়েছে একদম। এর মনে হচ্ছে করতে দিলে এরকম একটা চাটা দি,
মশলা খাবি খালি
ওরে গন্ধ এরকম বেরোয় গেছে যে মানে পেটে যা খিদে ছিল তার তিন ডবল বাড়ায় দিয়েছে, তিন ডবল।
ডবল হয়ে গেছে।
তো গেছে খাতে দেবো না, আটটা ডিম আমার।
হুম তাহলে আমি হাড়ি গলায় বাঁধে দেবো, ঠিক আছে?
আট
আরে কই
হাড়ি গলায় বাঁধে দেবো।
হয় আড়ের মধ্যে নিয়ে যাবে খাই বেড়াও।
বন্ধুরা এই যে মশলাটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে, এবার ডিম করা দিয়ে দেবো সব কটা। এবার এর মধ্যে না থাকবো কিছুক্ষণের জন্য।
নাচছে নাচছে।
বন্ধুরা তোমরা সামনে না থাকলে বুঝবা না, সামনে না থাকলে বুঝবা না, এত সুন্দর লাগতেছে জিভি জল চলে আসছে। দেখো
একদম কম করে দেবো, কারণ আমাদের এটা হচ্ছে ডিম কষা।
এটা ডিম গ্রেভি না, এটা ডিম কষা, কষে কষে খাবো।
ঠিক আছে বন্ধুরা, এবার কিছু কিছুক্ষণ ধীরে ধীরে চালাবো, তার মধ্যে ছিল ঢেকে দিতে হবে। ওই দশ দশ মিনিট মতন রাখলি হয়ে যাবে। কাঁচাই গেছে মানে কাঁচাই যায় না, মনে হচ্ছে হয়ে গেছে।
আহা সুন্দর সেন্ট বেরোচ্ছে
গ্রান পাইস নাই টিঙ্কর?
ভাই। আমি সেই সময় দেখ কিরম ভাবে বসে রয়েছি,
ও হো, দেখো কালারটা দেখো না, নালাসিস কেন?
খাবো তাই।
তাহলে জল কাট কেমন আছে বল? একবারে খাইয়ে কইস, দেখে তো পছন্দ এসে গেছে। তাহলে বন্ধুরা এবার সব কিছু গোল গোল করে নই, তারপরে বসে একবারে খাওয়ার সময় দেখা যাচ্ছে, ঠিক আছে? গরম রে গরম।
কি লাগছে দিদির অল্প ষোলো আসতেছে
সরু
ছবি আমাদের
বন্ধুরা অনেক অপেক্ষার পরে পেটে অনেকখানি খিদে নিয়ে আজকে শেষমেশ এই যে খাতে বসেছি।
আর সহ্য হচ্ছে না, সামনে রয়েছে, খাতে হবে তাড়াতাড়ি।
তাহলে শুরু করা যাক, তোমরা দেখো দাঁড়ায় দাঁড়ায়।
শুরু করে দিচ্ছি খাওয়ায়, তোমরা দেখো।
খাবো। ক্যাম্বাটা হয়েছে রে রান্নাটা, হয়েছে রে, পুরো জমে গেছে গো সত্যি। সাপুর সুপুর করে আওয়াজ হচ্ছে খালি।
এত স্বাদ হয়েছে কবো কি, বিশাল লাগতেছে,
নেছে রে গালে, গালে নেছে রে। আমি ডিম
আমার সহ্য হচ্ছিল না সত্যি, মনে হচ্ছে অমৃত ঢুকেছি গালে।
সেই স্বাদ হয়েছে।
একটু ডিমটা দেখো, এই যে ডিম, হুম হুম চুম্মেশ্বরী।
হুম আমি খাই যাচ্ছে একভাবে। স্বাদ এরকম হয়েছে না, সত্যি অসাধারণ হয়েছে। তার মধ্যে কুসুম খাবো আমি, তার মধ্যে ডিম একটা ভেঙে দিলাম।
আর ডিম খেতে আরো সেই লাগতেছে।
বলার মতন নাই, এত স্বাদ হয়েছে না, কিছু করার মতন নাই, মানে কথাই হয়ে গেছে এখন নাকি।
আর কি খবর খাইনি, তারপরে পরে করছি।
কত রাজি নাই।
ও হো হো,
হুম,
এরকম একটা পরিবেশের মধ্যে সত্যি কি বলবো, চারিদিকে সবুজই সবুজ চারিদিকে, তার মধ্যেই বসে পড়ে
আর তার মধ্যে এত সুন্দর খাবার, ও কি টেস্ট, আর মজাই মজা।
তার আর শীতের বেলা, ঠিক আছে, এই জায়গা দুধের জায়গা যদি পাঁচটা যেত না তাহলে চারিদিকে গ্রেভি একটু কম কম করে রাখা হয়েছে, কারণ ডিম কষা তো ঝোল দেওয়া যাবে না বেশি, কষাই থাকতো খালি। মোটা ভাই তো সব খেয়ে গেছে ভাইয়া।
তো খাবো না, তোরে রাঁধতেছি তো খাওয়ার জন্য।
হুম, আর তা তো বুঝেছি, কিন্তু সবার আগে আমাকে আর্ধেক করে না তো প্রায় শেষ মুহূর্তে
আমি এত তাড়াতাড়ি খাচ্ছি কারণ কি তোকে তাও খাবো না।
এই মোটা কি খা খাচ্ছে দাও নাই ওটা শেষ, আমাকে তো ধরা রয়েছে। ওই দাও আমাকে নিয়ে আনলো, হবে না দেবো না। এরকম গ্রামে প্রবেশে সেই রাঁধতে বাঁধতে খাতি যা লাগে না, তোমরা একদিন খাই দেখবা আর আমাকে ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? মন দিয়ে ভালো করে, সেই মজা।
ভালো লাগতেই হবে, এরকম একটা কথা, ঠিক আছে। প্রথমে হয়তো আমাকে চেনো না, জানো না, কিছুদিন থাকো, দেখবা ভালোবাসা জন্মা যাবে একটা। আর ভালোবাসা না মানে আমরা চেষ্টা করবো, মারামারি করবো কার সাথে, হাতা খুন্তি কড়াই সবটার সাথে, মাঠ ঘাট সবটার সাথে।
হ্যাঁ সবটার সাথে সবটার সাথে
বন্ধুরা, আশা করি আমাকে ভিডিও তোমাকে ভালো লাগিছে। আর এই গ্রাম্য পরিবেশে এরকম সুন্দর খাবার দাবারের ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব জিনিসই করবা।
কমেন্ট অ্যান্ড শেয়ার সব।
হ্যাঁ, তাহলে আমরা এই জায়গা বেশি কথা না বাড়াই এই জায়গায় ভিডিওটা শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তাহলে আরেকটা নতুন একটা কোনো জায়গায় নতুন একটা ভিডিওর সাথে। তাহলে ভিডিওটা দেখার জন্যই ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।